ভাইরাল হয়েছে আলম হাসানের নতুন বউয়ের আগের স্বামীর সাথে থাকা ভিডিও। আলম হাসানের নতুন বউ যে কিনা মুক্তা, বাসা ঝিনাইদহ, তার সাথে আলম হাসান সংসার করছে বর্তমানে। সে যাকে আপনারা এতদিন মিহালের আম্মু ভাবতেন, কিন্তু আসলে সে মিহালের আম্মু নয়, সে মূলত মিহালের আম্মুর ছোট বোন ছিল। মিহালের আম্মু বর্তমানে পুলিশ অফিসারের সাথে বিয়ে হয়ে গেছে। কিন্তু আলম হাসানের এই নতুন বউকে নিয়ে শর্মিলা অনেক তথ্য দিয়েছে। শর্মিলা জানিয়েছে আলম হাসানের নতুন বউ একজন ড্রাগসের ডিলার এবং তিনি মাদক ব্যবসায় আসক্ত। বর্তমানে আলম হাসানকে নিয়ে শর্মিলা অনেক কথা বলেছে। একটা লাইভের মাধ্যমে এসে শর্মিলা কান্না করতে করতে প্রায় অজ্ঞান হয়ে গেছে। বর্তমানে মিহালকে নিয়ে আলম হাসানের খুব সুন্দর সংসার কাটলেও আলম হাসানের বউকে নিয়ে যেন মানুষের ট্রোল শেষ হচ্ছে না। কারণ অনেকেই বলছে আলম হাসানের বউ নাকি দেখতে অনেক বয়স্ক, অনেক বুড়ি বুড়ি লাগে। তবে আলম হাসান এটা নিয়ে জানিয়েছে সে হয়তোবা কারো কাছে বুড়ি, কিন্তু আমার কাছে সে আমার ঘরের পরী। বর্তমানে 15 লাখ টাকা কাবিনে বিয়ে করেছেন আলম হাসান। 15 লাখ টাকা থেকে প্রায় 7.5 লাখ টাকা নগদ প্রদান করে তার নতুন বউকে ঘরে তুলেছেন আলম হাসান। এটা দেখে অনেকেই খুশি হয়েছেন।